প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজ ঐতিহাসিক সতেরোই মে উনিশ সালের এই দিনে নির্বাসিত জীবন শেষে ভারত থেকে বাংলাদেশে ফিরে এসেছিলেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেদিন ভীষণ মেঘ করেছিল আকাশে এবং সেই মেঘ থেকে ভীষণ বৃষ্টি নেমেছিল সেই একেবারে বাদ ভাঙা বৃষ্টি যাকে বলে তিনি দিল্লিতে ছয় বছরের নির্বাসিত জীবন জীবনযাপন শেষে কলকাতা হয়ে ঢাকা এসেছিলেন তার সাথে ছিলেন তার মেয়ে পুতুল দিল্লিতে যখন ঠিক হলো যে বাংলাদেশে আসবেন তখন জয়কে জিজ্ঞেস করেছিল যে জয় কি খালার সাথে লন্ডন যাবে নাকি মায়ের সাথে বাংলাদেশে আসবে তো জয় বলেছিল যে এর আগে জার্মানিতে গেলাম নানা মারা গেল তারপরের থেকে সব কিছু কেমন ওলট পালট হয়ে গেল তো জয় ডিসাইডেড যে সে খালার সাথে লন্ডনে যাবে তো পুতুলও খালার সাথে লন্ডনে যাবে ডিসিশন হলো তো সেই অনুযায়ী তারা লন্ডনের ইউকের ভিসা নিল তো এই সময় পুতুলের চিকেন পক্স হয়েছিল চিকেন পক্স হওয়ার কারণে পুতুল আর লন্ডনে যায়নি ছোট আপা শেখ জয় ববি ওরা লন্ডনে চলে গেল লন্ডনে যাওয়ার দুই তিন দিনের মধ্যেই এই জয় ববি সবার চিকেন পক্স হয়েছিল তো শেখ হাসিনা যেদিন আসেন তার সাথে বিমানে ছিলেন প্রয়াত আওয়ামী লীগ নেতা সামাদ আজাদ এবং কুরবান আলী এরা কেউ আর আজ বেঁচে নেই তো যখন বাংলাদেশের আকাশে ইন্ডিয়ান এয়ারলাইন্স এর প্লেনটা দেখা গেল ইট মে বি অ্যারাউন্ড ফোর বিকেল চারটা চারটা হবে সেই দিন ঢাকা শহরে মানুষের বাদ ভাঙা জোয়ার নেমেছিল ধারণা করা হয় যে পনেরো লাখের বেশি মানুষ সেদিন ঢাকা শহরে ছিল মানে সারা রাস্তা জুড়ে মানুষ মানুষ আর মানুষ এই বিমানটি নেমেছিল কুর্মিটোলায় তেজগা কুমিটোলা বিমানবন্দরে তখন কুর্মিটোলাই ঢাকার মেইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা ছিল এবং এত লোক হয়েছিল যে এয়ারপোর্টের সিকিউরিটি মেনটেন করা সম্ভব হচ্ছিল না এবং তখন আমাদের ঢাকার প্রথম নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফ ভাই এবং আরেকজন আওয়ামী লীগ নেতা আহমেদ ভাই তারা জনগণকে অনেক কষ্টে মাইকে বুঝিয়ে একটু ডিসিপ্লিন রাখার চেষ্টা কিন্তু যে মুহূর্তে সেই বোয়িং বিমানটি আকাশে দেখা গেল জনতা আর কোনো বাধা মানেনি তারা একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে গিয়েছে এবং সেই শেখ হাসিনাকে বহনকারী বিমানটার ল্যান্ডিং ঝুঁকিপূর্ণ হয়েছিল এমন অবস্থা বহুত কষ্টে ল্যান্ডিং করা হয় তাকে মানে মানুষ এক নজর শেখ হাসিনাকে দেখার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছিল তারপর তিনি নামলেন সেই সময় পার্টির সাধারণ সম্পাদক জননেতা আব্দুর রাজ্জাক তাকে ফুলের মালা দিয়ে বরণ করলেন তাকে একটি ট্রাকের উপরে মঞ্চ করে সেই ট্রাকে করে আনার প্ল্যান ছিল কিন্তু ট্রাকটাকে মুখ মুভ করানো যাচ্ছিল না মানে এইরকম আর কি মানুষ মানুষ এবং মানুষ তো শেখ হাসিনা ফিরবেন এই জন্য সেই সময় বাংলাদেশ ছাত্রলীগ একটি লিফলেট বের করেছিল সেই লিফলেটটার কথা বলাটা আজকে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে আমার সেই লিফলেটের শিরোনাম ছিল বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক সংগ্রামী নেত্রী শেখ হাসিনা ওয়াজেদের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগের আহ্বান লিপলেটে লেখা ছিল প্রিয় ভাই ও বোনেরা কঠিন দুঃসময়ের অন্ধকার পেরিয়ে আমরা আজ জাতীয় জীবনের এক উপনীত আসছে মে শহীদের রক্তে কেনা বঙ্গবন্ধুহীন এই স্বদেশের মাটিতে প্রত্যাবর্তন করছেন তার আদরের কন্যা সংগ্রামী নেত্রী শেখ হাসিনা বাঙালির মহান মুক্তি সংগ্রামের অঙ্গীকার নিয়ে জনতার মুক্তির পতাকা হাতে জনক জননী ভাই ও স্বজনের রক্তে ভেজা মাটিতে ফিরে আসছেন তিনি জাতীয় জীবনের মহালগ্ন সতেরোই মে এই লিফটে আরো অনেক ছিল এবং প্রয়াত সাংবাদিক বি এম মুসা এই লিফলেটের কথা লিখেছিলেন আহ সম্ভবত তার প্রেসেই এটি ছাপা হয়েছিল বা এটি তিনি ছাপার ব্যবস্থা করেছিলেন আমাদের সেই সময়ের ছাত্র নেতা ওবায়দুল কাদের ভাই মুসার কাছে নিয়ে গিয়েছিলেন অনেক স্মৃতি আমি জানি না কাদের ভাইয়ের এটি মনে আছে কিনা তারপরে যেটা হয়েছে নেত্রীকে নিয়ে যে ট্রাকে করে যে মুভ করবে ঢাকার জনগণ ঢাকার রাস্তা এত বেশি ওভার ক্রাউডেড ছিল যেটা মানে খুবই স্লোলি মুভ করছিলেন এবং তিনি এয়ারপোর্ট থেকে প্রথমে বনানী গোরস্থানে যান বনানী কবরস্থানে যেখানে তার মা ভাই বোনের তিনি সেখানে সেই কবরের সামনে দাঁড়িয়ে তিনি খুব কেঁদেছিলেন এবং তিনি তিনি বলেছিলেন যে মা আমাকে কেন রেখে গেলে সেখান থেকে শেরে বাংলা নগরে মানে এই যে মানিক এভিনিউ সংসদ ভবনের সামনে সেখানে বিশাল জনসভায় তিনি বক্তব্য রেখেছিলেন এবং দিস টাইম কিন্তু মুষলধারে বৃষ্টি নেমে গেছে এবং লোকজন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে হাসিনা তোমায় কথা দিলাম মুজিব হত্যার বদলা নেব তারপরে এই যে বৃষ্টির মধ্যে সেই মুষলধারে বৃষ্টির মধ্যে লোকজন কিন্তু জনসভায় সবাই ঠায় দাঁড়িয়ে ছিল এক নজর মুজিব কন্যাকে দেখবার জন্য এক নজর শেখ হাসিনার কথা শুনবার জন্য এবং সেদিন তিনি বক্তৃতায় বলেছিলেন বাংলার মানুষের পাশে থেকে মুক্তির সংগ্রামে অংশ নেওয়ার জন্য আমি দেশে এসেছি আমি আওয়ামী লীগের নেত্রী হওয়ার জন্য আসিনি আপনাদের বোন হিসেবে মেয়ে হিসেবে বঙ্গবন্ধু আদর্শে বিশ্বাসী আওয়ামী লীগের কর্মী হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই আরো অনেক অনেক বক্তৃতা দিয়েছিলেন সেখান থেকে তিনি ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়েছিলেন কিন্তু তাকে বত্রিশ নম্বরে ঢুকতে দেওয়া হয়নি এবং সেই রাতে শেখ হাসিনা থাকবার জন্য কোনো ঘর ছিল না একদম লিটারালি তিনি তার ছোট ফুকুর বাসায় ছিলেন এবং তিনি পালাক্রমে এই বিভিন্ন ফুকুরের বাসায় থাকতেন আর কি পরবর্তীতে আহ ওয়াজেদ আলী ডক্টর ওয়াজেদ তিনি তার থাকার জন্য একটি কোয়ার্টার পেয়েছিলেন মহাকালীতে যেহেতু ডক্টর ওয়াজেদ আনবিক শক্তি কমিশনে কাজ করতেন তো তার আনবিক শক্তি কমিশনে জয়েন করাটা এগুলো নিয়ে সবখানেই বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে আর শেখ হাসিনা যে এই যে উনিশশো সালে সতেরোই মে ফিরে এসেছিলেন তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান তিনি প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট শাসিত পদ্ধতিতে তিনি রাষ্ট্রের প্রধান ক্ষমতাধর ছিলেন এবং তারা কেউ চায়নি যে শেখ হাসিনা ফিরে আসুক এবং শেখ হাসিনার আগমন প্রতিরোধে একটি কমিটি করা হয়েছিল যে কমিটির আহ্বায়ক ছিল সেই সময় সংসদের স্পিকার মির্জা গোলাম হাফিজ বিএনপির নেতা তিনিও বেছে নেই এবং তারা বলার চেষ্টা করেছিলেন যে শেখ হাসিনা এলে ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে বাংলাদেশ সিকিম হয়ে যাবে ইন্দিরা গান্ধীর এজেন্ডা নিয়ে আসছেন তারা মে মাসের সম্ভবত তিন তারিখের দিকে জিয়াউর রহমান মন্ত্রী পরিষদের মিটিংও করেছিলেন এবং তারা শেখ হাসিনার প্রত্যাবর্তন যে কোনো মূল্যে ঠেকানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মুস্তাফিজুর রহমান তিনি প্রাক্তন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এবং মুস্তাফিজুর রহমান ছিলেন আগরতলা ষড়যন্ত্র মামলার ইন্টারোগেশন অফিসার তিনি পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে আসামিদের নির্যাতন করে শিক্ষার উক্তি আদায়ের জন্য চেষ্টা কাজ করতেন তো সেই এই সে সময় প্রধানমন্ত্রী ছিলেন রহমান রহমান মুসলিম লীগের নেতা তো এই এই যে ক্যাবিনেট তারা সর্বোচ্চ চেষ্টা করেছিল শেখ হাসিনা এবং শেখ হাসিনা তখন বলেছিল যে আমি যাবই আমার আমি বাংলাদেশে যাব আমাকে দল সভানেত্রী নির্বাচিত করেছে আমি বাংলার মানুষের জন্য আমি যাব তখন তার তাকে অনেকে একটা পত্রিকা তাকে অনেক ইন্টারভিউ করেছিল তার ডেথ থ্রেথ ছিল তিনি এগুলো কোনো কিছুই পরোয়া করেননি সো কেম এবং তিনি আসবেন যখন একদম নিশ্চিত হয়ে গেছে তখন জিয়াউ রহমানের বিএনপি বাধ্য হয়ে শেখ হাসিনার আগমন প্রতিরোধের কর্মসূচি প্রত্যাহার করেছিল তো তারপরে তারপরে তো দীর্ঘ পথযাত্রা শেখ হাসিনার সেই উনিশশো সাল থেকে দল তখন বেশ কয়েক ভাগে বিভক্ত আওয়ামী লীগ মালিক আওয়ামী লীগ মিজান তো এই সবগুলোকে কি করে এক করা যায় পরে আবার বাকশাল তৈরি হলো মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাকের নেতৃত্বে তো দীর্ঘ পথ পরিক্রমা দিয়ে তিনি আজকে যে আমরা শেখ হাসিনাকে দেখি আওয়ামী লীগের একদম দীর্ঘদিনের সভাপতি তিনি যখন এসেছিলেন আওয়ামী লীগ তখন অনেক দ্বিধা বিভক্ত টুকরো টুকরো ছিল তো সেইখান থেকে আজকের শেখ হাসিনা আপনারা এই দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন এটা আপনারা অনেকে জানেন আমি কথা বলবো না কিন্তু আজকে যেহেতু মে আমি আজকে সকালে ফোন করেছিলাম এবং আজকে তার সাথে আমার কথা হয়েছে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা হয়েছে তো আমি আজকে বললাম যে আপা আজকে সতেরোই মে আপনার প্রত্যাবর্তন দিবস তো আপা সভাপতি আজকে একটু অন্যরকম একটা দিন একটু আবেগপ্রবণ ছিলেন তিনি এই বললেন যে দুই সাল থেকেই তার সরকারের বিরুদ্ধে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে খুব বলেছে আমি অত স্পেসিফিক যাব না তো তিনি কথা প্রসঙ্গে আরো বললেন যে যে এই সতেরো বছর কয়েক মাস যে সরকার চালিয়েছি এটা যে কত ভাবে কত ভাবে জাতীয় আন্তর্জাতিকভাবে ম্যানেজ করে এটা চালাতে হয়েছে সেটা তো আমি জানি এবং আমি চেয়েছি যে দেশটার ভালো হোক এই কথা প্রসঙ্গে তিনি একটা কথা হঠাৎ করে বললেন যে আমি তো দেশটার জন্য অনেক কিছু করলাম কিন্তু যখন এই ষড়যন্ত্রগুলো অনেক দানা বাঁধল তখন আমি সরে গেলাম এবং এই প্রসঙ্গে তিনি বললেন আমিও তো মানুষ আমারও তো অভিমান আছে এই যে আমারও তো অভিমান আছে এই কথাটা না আমার একদম মনের ভেতরে গিয়ে গেতেছে। একটা অদ্ভুত ব্যাপার বাংলাদেশে আমি লক্ষ্য করি আমরা যখন শেখ হাসিনার প্রসঙ্গে কথা বলি না আমরা ভুলে যাই যে তিনিও একজন মানুষ এই যে তিনি বক্তৃতার শুরুতে প্রায় সব সময় বলেন যে তার বাবাকে হত্যা করা হয়েছে তার মাকে হত্যা করা হয়েছে তার ভাই ভাবি তার ছোট শিশু ভাই রাসেলকে হত্যা করা হয়েছে এটা তিনি প্রায়শই বলেন এবং আমি অনেককে বলতে শুনেছি যে কি উনি একই এই বাবা মারা গেছে মা মারা গেছে ভাই মারা গেছে এগুলো বলে এগুলো মানুষ আর খায় না আমি কিন্তু এই এই যে যে যারা কথাগুলো বলে উনি বক্তৃতার শুরুতে কেন প্রতিদিন মৃত্যুর কথা বলে এটা মানুষ খায় না পছন্দ করে না তখন আমার কিন্তু খুব জানতে ইচ্ছে করে যে এই কথাগুলো যারা বলে তারা কি আসলে ভেবে বলে তারা আসলেই কি বিং হিসেবে বলে আমি তো নিজের কথা ভাবি আমি ঠিক বারো বছর হতে প্রায় এক মাস বাকি তখন আমি ক্যাডেট কলেজে চলে গিয়েছি তারপর ক্যাডেট কলেজে ছয় বছর সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজে হোস্টেলে থাকলাম সেখান থেকে ইন্ডিয়ায় পড়তে গেলাম সেখান থেকে ঢাকায় থাকলাম বিয়ে করলাম অস্ট্রেলিয়ায় পড়তে আসলাম তো লিটারালি আমি সেই যে এগারো বছর এগারো মাসে বাড়ি ছেড়েছি আমার বাবা মার তখন আমি একমাত্র সন্তান তারপরে আমি কিন্তু আর তাদের সাথে থাকতে ফিরিনি আমি গিয়েছি আমি ছুটি কাটাতে গিয়েছি আমার বাবা মায়ের সাথে আমার বন্ডিংটা অনেক বেশি ইমোশনাল ছিল যতটা না ছিল তাদের সাথে আমি থেকেছি তাদের সাথে আমার থাকা হয়নি আমি সেই যে ঘর ছেড়েছি তারপরে ছুটিতে গেছি কিন্তু আমার মা যখন মারা গেলেন আমার মা হঠাৎ করে ঘুমের মধ্যে মারা গেলেন দুই হাজার এগারো সালে আমার বাবা গত বছর মে মাসে মারা গেলেন বয়স হয়েছে পঁচাশির মতো বয়স হয়েছে বার্ধক্য কথা ভেবে কাঁদি আমার বাবার কথা ভেবে আমি কাঁদি এটাই তো স্বাভাবিক আর শেখ হাসিনার কথাটা একটু আপনি ভাবেন তো উনিশশো সালের পনেরোই আগস্ট তিনি তখন বেলজিয়ামে সেই রাতে সেই রাষ্ট্রদূত সানাউল হক তাদের সম্মানার্থে একটা ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছে তারা খুব হাসাহাসি করছে খুব এবং দুলা ভাই ডক্টর বাজেদ বলছে এত হাসতে হয় না হাসাহাসি করতে হয় না অথচ সকালেই তারা জানল যে এক রাতের মধ্যে তাদের বাবা মা ভাই বোন কেউ নেই একটু এটা তো স্বাভাবিক মৃত্যু না এটা তো কোনো অ্যাক্সিডেন্টের মৃত্যু না দে দে দেওয়ার কেন তাদের হত্যা করা হয়েছিল এই তো বাংলাদেশের জন্যই তো তারা জীবন দিল বাংলাদেশ বিরোধী শক্তির ষড়যন্ত্রের ফলেই তো তাদের জীবন দিতে হয়েছে এবং আরো একটি বিষয় যেটা আমরা কখনই ভাবি না এই যে এতগুলো মৃত্যু এই যে শোক সে কিন্তু এককভাবে সামলিয়েছে কোন মেন্টাল হেলথের হিলিং প্রসেস মধ্য দিয়ে সে যায়নি আমি তো যে অস্ট্রেলিয়ায় থাকি আমি দেখি তো একটু মন খারাপ হলে কাউন্সিলারের কাছে দৌড়ায় একজন কারো বাবা মা মারা গেছে কারো ডিভোর্স হবে সব এই কাছে যায় অফিসে একটু ঝামেলা হলেও কাউন্সিলরের কাছে যায় এই যে মানসিক স্বাস্থ্যের জন্য পরিচর্যা এই যে এই যে শোক সামলে ওঠার জন্য যে একটা মেন্টাল হেলথ সাপোর্ট শেখ হাসিনা কি কখনো সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছে তিনি তো মাঝে মধ্যে মনে হয় যে এটা অতিমানবিক একটা ব্যাপার এই শোক এত বেদনা সামলে নিয়ে এবং ডক্টর ওয়াজেদ তো বেসিক্যালি আহ খুবই ভয় পেত ইভেন আপনি যদি জয় পুতুলেদের শৈশব দেখেন তাদের শৈশব কিন্তু খুব আনন্দের ছিল না এই মৃত্যু এই শোক এই মায়ের ব্যস্ততা এগুলো সবই তাদের উপরে ইমপ্যাক্ট ফেলেছে তো সেই মানুষটা যার বাবা একটা দেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন এবং সেই শোককে আমরা কি করে ভুলি সেই কথাটা যদি বলে এটা কি আমরা তখন বলতে পারি যে এইগুলো এই জেনারেশন খায় না এই জেনারেশন হ্যাঁ ডেফিনেটলি জেনারেশন থেকে জেনারেশনে গ্যাপ থাকে কিন্তু এই জেনারেশন কি এতটাই অমানুষ আমি তো এই জেনারেশনের সাথে মিশি আমার বলেন বিশ বলেন পঁচিশ বলেন তিরিশ বলেন পঁয়ত্রিশ বলেন সব বয়সের ছেলে মেয়ের সাথে আমার বন্ধুত্ব আছে সামরের ট্রাস্ট নিয়ে আমি তো ভুরা হয়ে গেছি দে আর নট দ্যাট ইন হিউম্যান বিং কিন্তু আমরা খুব সুপরিকল্পিতভাবে এইগুলো রটাই এবং আমরা শেখ হাসিনাকে ভাবে পত্রে করি যে তিনি খুব দুঃখ করে বললেন যে আমি তো একটা লোক হত্যা করিনি এই জুলাই আগস্ট একটা লোককে হত্যা করি এই লোকগুলোকে খুব প্ল্যান ওয়েতে হত্যা করা হয়েছে মেডিকুলাস ডিজাইনের অংশ হিসেবে হত্যা করা হয়েছে অথচ আমার উপরেই আজকে খুনের দুর্নীতি সব অভিযোগ করা হচ্ছে কেউ প্রকৃত খুনিদের দিকে আঙুল তুলছে না এই যে আমি তো তাকে যেহেতু তার জীবনী আমি লিখেছি আমি তাকে অধ্যয়ন করেছি গভীর মনোযোগ দিয়ে দুই বছর একদম অধ্যয়ন করেছি গবেষণার মতো করে মানবিক শেখ মানুষ শেখাসিনাকে হাসিনাকে আমরা অনেকেই মূল্যায়ন করতে চাই না বরং অযাচিত সমালোচনার তীরে তাকে বিদ্ধ করি তার যতটুকু প্রাপ্তি প্রাপ্য আছে সেইটুকু তাকে দেই না হ্যাঁ একটা তৃতীয় বিশ্বের দেশে বাংলাদেশের মতো একটা দেশে আপনি যখন নানামুখী টানা পোড়েনের ভেতর দিয়ে একটা দেশ চালাবেন সরকার চালাবেন এখানে সমালোচনা থাকবে এখানে সীমাবদ্ধতা থাকবে এখানে ভুল ত্রুটিও যদি বলেন থাকবে কিন্তু একেবারে জিরো করে দেওয়া একটা একটা মানুষকে জোর করে খুনি বানানো এগুলো তো একটা বিশাল আন্তর্জাতিক চক্রান্তের অংশ এখন তো আপনারা টের পাচ্ছেন এখন তো দেখছেন বাংলাদেশে করিডোর দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের পোর্ট দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের দুর্নীতি এখন এই বিএনপি নেতা মির্জা আব্বাস বললেন যে গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে তো এগুলো তো এখন দেখেন শেখ হাসিনার আমলে আপনারা দুর্নীতির কথা বলেন বর্তমানে দুর্নীতি কমেছে না বেড়েছে ষোলো বছরে যা দুর্নীতি হয়নি এই নয় মাসে তো সেটা অনেক ক্ষেত্রে ছাড়িয়ে গেছে স্বাস্থ্য উপদেষ্টার পিএস ওই অমুক উপদেষ্টার এপিএস পিএস এদের যে দুর্নীতির কথা শুনি এগুলো তো এখন মানে মুখ লুকানোর জায়গা পায় আজকে তাই দুই সালের সতেরোই মে যখন আপনাদের সামনে কথা বলছি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে কথা বলছি তখন আমার মনে হয় যে সেই একাশি সালের সতেরোই মে সালের সতেরোই মে এই দিনটাও খুব গুরুত্বপূর্ণ আমরা শেখ হাসিনার প্রত্যাবর্তনের দিন গুনছি আগস্ট যা আওয়ামী শোকের মাস এই মে মাস হোক আওয়ামী প্রত্যাবর্তনের মাস শেখ হাসিনার বাংলাদেশে আবার ফেরা উচিত যতটা না নিজের জন্য যতটা না বাংলাদেশ আওয়ামী লীগের জন্য তার চেয়ে অনেক বেশি বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য আজকের শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে এই হোক আমাদের প্রত্যাশা এই হোক আমাদের প্রার্থনা প্রিয় বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন এবং একটু সচেতন থাকবেন সজাগ থাকবেন অনেক কিছুই এই মাসে ঘটতে পারে সবাইকে অনেক ধন্যবাদ